এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের আস্তানা দাও, গুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইসকনের আস্তানা, ইসকনের আস্তানা, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। হযরত মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাসাদ। চোখে দেখলে ভূতে গিলে। বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীরা আমাদের কাছে জামাই আদরে আছে। সমুদ্র ডুবি যার মাছে খাইয়ালার হিগারে কান্দ করিলে দেশে পৌঁছাই দিছি আমরা। করোনা মহামারীর সময় ঘরে ঘরে খানা পৌঁছাই দিছি আমরা। বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষগুলা শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, এটা যুগে যুগে দেখিয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু তার উত্তরে আমার সভাপতি সাহেব বলেছেন, আমরা মন্দির পাহারা দিয়েছি, আমাদের মসজিদে আঘাত করা হচ্ছে, আমরা আপনাদেরকে পাহারা দিচ্ছি, আর আমার আলিফ ভাইকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। শুনুন, ইসকন যদিও ভারতের ছেলে প্রথম তার সেই প্রবর্তক ছিল, কিন্তু ইসকনের মূল প্রবর্তক লেখাপড়া করেছে খ্রিস্টানদের কাছে। সুতরাং তার সকল কর্মের পিছনে ইহুদিদের ষড়যন্ত্র আছে। এরা ইহুদিদের শক্তিতে শক্তিশালী। ইসকনকে বাংলাদেশ বাংলাদেশের বাহিরে অন্যান্য দশটা রাষ্ট্রের উপরে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে সৌদি আরব, আফগানিস্তান সহ আফগানিস্তান সহ বিভিন্ন রাষ্ট্র তাদেরকে বাদ করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ চাই, এরা উগ্রপন্থী, এরা সন্ত্রাসবাদী, এরা সদা সরাসরি মানুষের গায়ে আঘাত করে, শান্তিতে আছে একটা দেশে অশান্তি সৃষ্টি করতে চায়। আমরা ইসকনকে এদেশে আর দেখতে চাই না। ইসকনের জায়গায় মাটিতে আর হবে না।
ইসকনের ঠাঁই এই বাংলায় দেব না। ইসকনকে দেশ থেকে বিতাড়িত করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, গত দুই বছর আগে ইসকন রায়ের বাগ আমার মুসলমান ভাইয়েরা তারাবির নামাজ পড়ছে, ওদের মাইকে ওরা গান বান্দা চালাচ্ছে। আমরা শুধু মাইকে আওয়াজ একটু ছোট করতে বলেছিলাম, আমাদের মুসল্লি ভাইদের উপর আক্রমণ করেছিল। এই সাহস কোথায় পেয়েছে? আবার ভারতের থেকে তাদেরকে দেওয়া হয়, একটা নয় আরো লাশ পড়বে এমন হুমকি ভারত থেকে দেওয়া হয়। আমরা ভারতকে বলে দিতে চাই, আপনাদের ওই সমস্ত কুলাঙ্গারি রাজনীতি বন্ধ করুন, ভারত খান খান হয়ে যাবে। আমার বাংলার মানুষ তিরিশ লক্ষ তিরিশ লক্ষ ভাইয়ের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এটাকে আমরা ভাঙতে দেবো না ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আমরা পাহারা দিয়ে রাখছি। এই দেশের লাল সবুজের পতাকাকে শ্রদ্ধা ভরে স্মরণ করি, এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণত রাখবো ইনশাল্লাহ। কোন ষড়যন্ত্র কানে আমরা পা দেব না। চলুন সকলে ধৈর্যের সাথে ইসকনের বিরুদ্ধে আন্দোলন ঝাঁপিয়ে পড়ি। যতক্ষণ পর্যন্ত এই দেশে ইসকনকে বাতিল করে দেওয়া না হবে, এই দেশ থেকে ইসকনের সমস্ত কার্যক্রমগুলো বন্ধ করে না হবে, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সকল ইউনিয়ন এবং সকল ওয়ার্ডের পক্ষ থেকে সভাপতি, সেক্রেটারি এবং এলাকাবাসী মুসল্লি ভাইদের পক্ষ আমি সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের এই আমাদের গণমিছিল সার্থক সফল করার জন্য আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং যে সমস্ত মিডিয়া কর্মী ভাইয়েরা কষ্ট করে এসেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।